ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক নারীকে হত্যার পর দেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। তবে ঘটনাস্থলে মাথা পাওয়া যায়নি। নিহতের একটি হাতে চুড়ি পরা। পাশের পুকুর থেকে মাথা উদ্ধার করেছে পুলিশ। গালে দুটি কাটা দাগ রয়েছে। উপজেলার দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভূঁইয়ার রহিমপুর গ্রামের নতুন বাড়িতে মঙ্গলবার ২৪শে ডিসেম্বর এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ যুবলীগ নেতার ছেলে ফারহান রনিকে ৩০ গ্রেপ্তার করেছে। মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনার রাতে যুবলীগ নেতা শাহনেওয়াজ ভূঁইয়া শানু ও তার স্ত্রী ওই বাড়িতে ছিলেন না। ফারহান রনি একাই বাড়িতে ছিলেন। রনি একজন চিহ্নিত মাদককারবারি বলে জানা গেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এদিকে দোয়া উঠতেছে, বলতে ওইদিকে যাইও না, যাইতে দিও না, যাইলে কিন্তু তোমরা কিন্তু মার্ডার মামলা দিব। আমাদের সবাইকে বলতেছে গ্রামবাসীকে। তো গ্রামবাসীর মহিমূল্য যারা ছিল তারা বলতেছে তোরা
কি পোড়ানো হচ্ছে জানতে চাইলে বাড়ির মালিকের ছেলে ফারহান ভুইয়া রনি অসংলগ্ন উত্তর দিতে থাকে। সন্দেহ বাড়ে প্রতিবেশীদের।
গিয়ে দেখি আমরা না আসি। তখন দুইজন ছেলে যায় গিয়ে দেখা দেয় তখন একটা মানুষের মতন আকৃতি দেখা যায় পুড়তেছে।
৫-৭ জন ছেলে ফেলে ওখানে যায়, সেটা তারে আটকাইয়া দিছে। দেওয়ার পরে তখন আমি থানাতে ফোন করি।
দেহটি উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে পুলিশ। ঘটনার পর থেকে যুবলীগ নেতা শানু পলাতক। হাঁস খুঁজতে গিয়ে পরিত্যক্ত বসত ঘরে আগুন দেখতে পায় কয়েকজন প্রতিবেশী। এ ঘটনায় তোলপাড় গোটা আখাউড়া। গ্রেফতার ফারহান ভুইয়া রনি উপজেলা দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভুইয়া শানুর পর বাড়ির পাশের জমি থেকে উদ্ধার হয় ছিন্ন মস্তক। পাশেই মেলে হত্যায় ব্যবহৃত অস্ত্র। মরদেহের পরিচয় উদ্ধারের চেষ্টা।
আমরা শরীরে মেরা লাগবো। ৫,০০০ টাকা পাইছে, ভাই ওরা নেশা করছে, আমরা একটাও দেয় না, হ্যাঁ নেশা করে উলাইতে।
মরদেহ রনিকে বেঁধে খবর দেয়া হয় পুলিশে।
আমাদের দেখি যে গ্রিল বাইঙে দুইটা রাজা আসে নাই হয়ে গেছে। তো রাজা আসতে বিশ্রাইবার জন্য আমি একটু এদিকে আসি, এদিকে আসবো দেখি আমি।
পুলিশ এলে ঘটনা ভিন্ন দিকে মোড় নেয়। জানায় পুড়ে যাওয়া অংশ মানুষের মস্তকবিহীন দেহ। অনেক খোঁজাখোঁজা করছে পুলিশ। হত্যার কারণ উদ্ঘাটনে কাজ করছে তারা।
ফারহান ভুইয়া রনি, তাকে আটক করা হয়। আটক করে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়।
ছেলে।
মা মা মাইলাইতেছে মাইলাইতেছে এর জোরে। তখন আমি বাইরে চেয়ার পরে ফুল আমার কলা এই সেদিকে তো দিকে আয়ো না।
হ্যাঁ জ্বালা আমরা গরু ঢুকতারি নাই।